আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি baseline tools ব্যাবহার করে তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড সংরক্ষণ করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই baseline tools ব্যাবহার করে তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড সংরক্ষণ করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি স্টুডেন্টস অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড শখটি ওপেন করে নিলাম। এখানে Class-3 subject English, যে শিক্ষক ইংরেজি ক্লাস নেয় তৃতীয় শ্রেণীর ওনার নামটা বলবেন এখানে লিখতে, আর যে ডেটে এই রেকর্ডটা সংরক্ষণ করবে সেই ডেটটা এখানে দিয়ে দিতে বলবেন। এখানে ক্লাস আছে, এখানে শিক্ষার্থীর নামের তালিকা। তো সবগুলি ডাটা তোলার পর নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে এখানে তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের শিক্ষকের স্বাক্ষর আর এখানে প্রধান শিক্ষকের স্বাক্ষর, এরকম যতটা পেজ আছে সবগুলি পেজে ইংরেজি বিষয়ের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখেন ইংরেজির বেলায় লিসেনিং অ্যান্ড স্পিকিং অর্থাৎ শোনা এবং বলা, এই ক্ষেত্রে কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশনস, আরেকটা আছে লিসেন অ্যান্ড আনসার। দ্বিতীয় ক্ষেত্রে দেখেন রিডিং, রিডিংয়ের মধ্যে আছে রিড অ্যালাউড টেক্সট, তারপরে আছে থ্রি বি এর মধ্যে reading with understanding answering questions, তারপরে রাইটিংয়ের ক্ষেত্রে আছে চারটা সূচক, চারটা সূচকের মধ্যে কমপ্লিটিং ইনফরমেশন, তারপর numbers in words one to twenty, তারপরে মেকিং সেন্টেন্স, তারপরে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স, মানে চারটা বাক্যে তার পরিবার সম্পর্কে লিখবে। আচ্ছা, আমরা লিসেনিং অ্যান্ড স্পিকিং এর ক্ষেত্রে কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশন আর লিসেন অ্যান্ড আনসার এই দুইটা ফিল আপ করার জন্য আমরা বেজলাইন টুলসটি ওপেন করে নিই। তো আমরা বেজলাইন টুলসটি ওপেন করে নিলাম। এখানে শিক্ষার্থী তার বিদ্যালয়ের নাম লিখবে, এখানে উপজেলাটা লিখবে, তারপরে তার নাম, তারপরে সেকশন এবং রোলটা লিখে নেবে। তো প্রথমেই লিসেন অ্যান্ড do, এটাই কিন্তু কমান্ড অ্যান্ড ইনস্ট্রাকশন। আসলে এখানে এ হবে, প্রিন্টে ভুল হয়েছে তাই এখানে সি দিয়েছে। আচ্ছা, রেজ your hand, শিক্ষার্থী শুনবে, এটা কিন্তু শিক্ষক পড়বে, হ্যাঁ, আর শিক্ষার্থী শুনবে এবং সেই মতো কাজ করবে। যেহেতু কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশন, তাহলে কমান্ড করবে কি শিক্ষক। তো রেজ your hand, এখন শিক্ষার্থী যদি এটা শুনে থাকে তাহলে সে হাত তুলবে। তারপর ক্ল্যাপ your hands, তো শিক্ষার্থী শুনে থাকলে তালি দিবে। তারপর ব্রেথ ইন, শিক্ষার্থী শুনে থাকলে কাজটি করবে। কিপ your arms upward, তো শিক্ষক কমান্ড করবে, শিক্ষার্থী কাজ করবে। ওপেন your book please, শিক্ষক কমান্ড করবে, শিক্ষার্থী কাজ করবে। এখন এখানে দেখেন পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তো এই কমান্ড অ্যান্ড ইনস্ট্রাকশনের ক্ষেত্রে শিক্ষার্থীকে যে পাঁচটা কমেন্ট করলেন, এই পাঁচটা থেকে সে কয়টা পারছে, সবগুলি পারলে আপনি টিক মার্ক দিবেন, আর সবগুলি না পারলে ক্রস দিবেন এবং কয়টা পারে নাই তার সংখ্যাটা লিখে দিবেন পাশে। এতে করে আপনি শিক্ষার্থীর অবস্থানটা বুঝতে পারবেন। যেমন আমি যদি অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড ওপেন করি, এই যে কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশনস, তো এখানে আমি দেখলাম যে সবগুলি শিক্ষার্থী পারে নাই, এই জন্য আমি ক্রস দিব। যদি একটাও না পারে আপনি ক্রস দিবেন। তো আমি ক্রস দিলাম এবং পাশে সে যতটা পারে নাই ততটা আমি লিখে দিব। যেমন দুইটা পারে নাই তাহলে আমি এখানে টু লিখে দিব। যদি তিনটা না পারে তিন লিখবেন, চারটা না পারলে চার লিখবেন, পাঁচটা না পারলে তো ফুললি ক্রস দিয়ে রাখবেন, আর এখানে ফাইভ লিখে দিবেন, মানে একটাও পারে নাই। তারপরে লিসেন অ্যান্ড স্পিকিংয়ের ক্ষেত্রে লিসেন অ্যান্ড আনসার এটার মধ্যে যাব। এই জন্য আমি আবার বেসলাইন টুলসটি ওপেন করি। এটা দেখেন দুই নম্বরে আছে লিসেন অ্যান্ড আনসার, তো শুনবে এবং উত্তর দিবে। তাহলে পড়বে কে? শিক্ষক। যেমন what is your name, শিক্ষার্থীরা শুনলো এবং সে উত্তর দিল। What is your favourite game, শিক্ষার্থী যদি শুনে এবং সঠিকভাবে উত্তর দেয় আপনিও ভালো করে খেয়াল রাখবেন। How are you, শিক্ষার্থী শুনবে এবং উত্তর দিবে। What does your father or mother do, শিক্ষার্থী শুনবে এবং উত্তর দিবে। How many members are there in your family, শিক্ষার্থী শুনবে এবং উত্তর দিবে। ঠিক আছে, এখানেও পাঁচটা আছে। তো এখান থেকে পাঁচটার সবগুলি যদি পারে আপনি টিকমার্ক দিবেন, আর যদি চারটা পারে আরেকটা পারে নাই তাহলে ক্রস দিবেন, দিয়ে পাশে ওয়ান লিখবেন। যেমন আমি দেখাচ্ছি। তো লিসেন অ্যান্ড আনসারের ক্ষেত্রে পাঁচটি ছিল, পাঁচটার মধ্যে শিক্ষার্থী একটি পারে নাই, এই জন্য আমি এখানে ক্রস দিব। একবার সম্পূর্ণ পারলে আপনি টিকমার্ক দিবেন, আর একটা যে পারে নাই আপনি এক এখানে লিখে দিবেন ওয়ান। এখানে হলো পারে না যে এই সংখ্যাটা লিখবেন। আশা করি বুঝতে পারতেছেন। এবার আমি রিডিংয়ের ক্ষেত্রে three A read aloud text, এখানে একটা টেক্সট দেওয়া থাকবে, সে শুধু এটা পড়বে। তো পড়তে পারে কি না আপনি এটা ভালো করে দেখবেন। তো আমি বেজলাইন টুলসটি ওপেন করি। তো আমি বেজলাইন টুলসটি ওপেন করলাম। ওপেন করার পরে যে তিন নম্বরে দেখেন এই যেটা রিড the following text, এটা হলো থ্রি এ, রিডিংয়ের ক্ষেত্রে three A. R answer the following question, এটা হলো রিডিংয়ের ক্ষেত্রে থ্রি বি। প্রথমে যদি এটা ভালোভাবে পড়তে পারে তখন তাকে টিকমার্ক দিবেন। যেমন আমি দেখাচ্ছি। তো রিড অ্যালাউড টেক্সট, সে এটা ভালোভাবে পড়তে পেরেছে, আপনি টিকমার্ক দিলেন। এইবার এই টেক্সটটা পড়ে reading with understanding answering question, ওই যে টেক্সটটা পড়লো সেখান থেকে তাকে তিনটা প্রশ্ন করা হয়েছে, সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছে কিনা আমি দেখাই। এই যে টেক্সটটা পড়েছে, I am Rajib, I am eight years old, I have many friends and Rakib is my best friend, he lives near my house, in the afternoon we play football. এই টেক্সটের উপরে ভিত্তি করে এখানে তিনটা প্রশ্ন করা হয়েছে, এ, বি এবং সি। তো এ প্রশ্ন হলো how old is Rajib, শিক্ষক প্রশ্ন করবেন, শিক্ষার্থী মুখে উত্তর দিবেন। যদি সঠিক উত্তর দিতে পারে, যেমন Rajib is eight years old, তারপরে হোয়ার ডাজ রাকিব লিভ, যে রাকিব কোথায় বাস করে, তো যদি বলতে পারে যে Rakib lives near my house, তারপরে when do they play football, they play football in the afternoon. তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে, হ্যাঁ, তাহলে তো টিকমার্ক দিবেন। আর তিনটা থেকে যদি একটা পারলো না ক্রস দিবেন এবং পাশে ওয়ান লিখবেন, দুইটা পারলো না ক্রস দিবেন, পাশে টু লিখবেন, তিনটা পারলো না ক্রস দিবেন, পাশে থ্রি লিখবেন। এতে করে আপনি শিক্ষার্থীর কোথায় কতটুকু ঘাটতি আছে আপনি বুঝতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমার শিক্ষার্থী এখান থেকে দুইটা পারছে আরেকটা পারে নাই, এই জন্য আমি ক্রস দিব এবং পাশে কি ওয়ান লিখে দিব, ঠিক আছে। এখন আমরা রাইটিংয়ের ক্ষেত্রে দেখব যে চারটা সূচক আছে, কমপ্লিটিং ইনফরমেশন, তারপরে numbers in word one to twenty, তারপরে মেক সেন্টেন্স, তারপরে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স। এখন কমপ্লিটিং ইনফরমেশন এটা আমরা দেখি, এই জন্য আমরা বেজলাইন টুলসটি ওপেন করি। চার নম্বরে দেখেন complete the table with information, name শিক্ষার্থী তার নাম লিখবে এখানে, এইজ শিক্ষার্থী তার বয়স লিখবে এখানে, ক্লাস শিক্ষার্থী তার শ্রেণী লিখবে এখানে, স্কুল নেম শিক্ষার্থী তার স্কুলের নাম লিখবে, এবং সবগুলি কিন্তু ইংলিশে লিখবে। যদি সবগুলি লিখতে পারে তাহলে তো টিক মার্ক দিবেন, আর যদি একটাও না পারে ক্রস দিয়ে চার লিখবেন, যদি তিনটা না পারে ক্রস দিয়ে তিন লিখবেন, যদি দুইটা না পারে ক্রস দিয়ে দুইটা লিখবেন, যদি একটা না পারে ক্রস দিয়ে একটা লিখবেন। তো আমি রেকর্ড সংরক্ষণটা করব এইভাবে। তো আমার শিক্ষার্থী যেহেতু পারছে আমি এখানে টিক মার্ক দিব। তারপরে দেখেন রাইটিংয়ের ক্ষেত্রে numbers in word one to বিশ, মানে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যা থাকবে, সেগুলি দিয়ে কিভাবে রেকর্ড সংরক্ষণ করবেন দেখাচ্ছি। পাঁচ নম্বরে দেখেন write the numbers in words, যেমন এইট সে এখানে বানান করে লিখবে E I G H T, তারপরে ইলেভেন সে এখানে ইলেভেনটা ইংলিশে বানান করে লিখবে, ফিফটিন ইংলিশে বানান করে লিখবে, টোয়েন্টি ইংলিশে বানান করে লিখবে। চারোটাই পারলে টিকমার্ক দিবেন, আর যতটা পারলো না ক্রস দিয়ে তার পাশে এই সংখ্যাটা লিখে দিবেন। তো আমি দিচ্ছি। তো আমার শিক্ষার্থী এখান থেকে দুইটা বানান ভুল করেছে, আমি ক্রস দিলাম এবং পাশে টু লিখে দিলাম। আচ্ছা, এরপরে রাইটিংয়ের ক্ষেত্রে মেকিং সেন্টেন্স আমরা এটা দেখব, এই জন্য বেজলাইন টুলসটি ওপেন করি। ছয় নম্বরে দেখেন make sentence using the given words, bird, bird দিয়ে সে একটি বাক্য তৈরি করবে, ড্রিঙ্ক, ড্রিঙ্ক দিয়ে একটি বাক্য তৈরি করবে, ফ্লাওয়ার দিয়ে একটি বাক্য তৈরি করবে। এটা কিন্তু তৃতীয় শ্রেণীর। হ্যাঁ, তো আগের মতোই সবগুলি পারলে টিক মার্ক দিবেন, একটাও না পারলে ক্রস দিয়ে, এখানে যেহেতু তিনটা আইটেম থ্রি লিখবেন, দুইটা না পারলে ক্রস দিয়ে পাশে দুই লিখবেন, একটা না পারলে ক্রস দিয়ে পাশে ওয়ান লিখবেন, যেমনটি আমি লিখছি। মেকিং সেন্টেন্স সে একটা পারে না, এই জন্য ক্রস দিলাম আর পাশে আমি ওয়ান লিখে দিব। আচ্ছা, এবার আমরা রাইটিংয়ের ক্ষেত্রে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স, অর্থাৎ চারটি বাক্যে তার পরিবার সম্পর্কে লিখবে। তো এটার ক্ষেত্রে কিভাবে ডাটা রেকর্ড করব আমরা একটু বেজলাইন টুলসটি ওপেন করি। ওপেন করলাম, এই যে সাত নাম্বারই দেখেন আছে write four sentences about your family using correct punctuations marks, spelling and sentence structure. এগুলি আপনি দেখবেন, হ্যাঁ, পাংচুয়েশন মার্কস দেখবেন, স্পেলিংটা দেখবেন অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচারটা দেখবেন। তো যেহেতু চারটা সেন্টেন্সে বলছে, যদি প্রত্যেকটা সেন্টেন্সেই হয়ে যায় তাহলে টিক মার্ক দিবেন। যদি একটা ভুল করে ক্রস দিয়ে ওয়ান লিখবেন, দুইটা ভুল করলে ক্রস দিয়ে টু লিখবেন, তিনটা ভুল করলে ক্রস দিয়ে থ্রি লিখবেন, চারোটাই যদি ভুল করে তাহলে ক্রস দিয়ে ফোর লিখবেন। এতে করে আপনি শিক্ষার্থীর শিখন ঘাটতিটা বুঝতে পারবেন। তো আমি রেকর্ড সংরক্ষণ ছকে যাই।
তো আমার শিক্ষার্থী এখানে দুইটা সেন্টেন্স পেরেছে এবং দুইটা পারে নাই, এই জন্য আমি এখানে টু দিলাম। আচ্ছা, এই যে সংখ্যাগুলি আমি দিলাম এগুলি কিন্তু আমাদের নির্দেশনায় নেই, তারপরেও আমি বলছি যে এইগুলি দিয়ে রাখলে আপনি সহজেই ওই শিক্ষার্থী আসলে কতটুকু পারছে বা না পারছে আপনি বুঝতে পারবেন। যেমন শুধু ক্রস যদি ইউজ করেন তাহলে বোঝা যাবে সে একটাও পারে নাই। হ্যাঁ, এজন্য এই সংখ্যাটা দিলে বুঝতে পারবেন যে এখানে যে প্রশ্নগুলি করা হয়েছে তার মধ্য থেকে সে দুইটা পারে নাই, এখানে যে প্রশ্নগুলি করা হয়েছে এখান থেকে একটা পারে নাই, এখানে সবগুলি সে পারছে, এখানে একটা সে পারে নাই, এখানে সবগুলি পারছে, এখানে দুইটা পারে নাই, এখানে একটা পারে নাই, এখানে দুইটা পারে নাই। এটা দেখে দেখে আপনি ওই শিক্ষার্থীর শিখন ঘাটতি ফিল আপ করতে খুবই সুবিধা হবে। তো পরবর্তীতে থাকবে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ে কিভাবে অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড সংরক্ষণ করবেন সে সম্পর্কে, তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।